আল্লাহ রাব্বুল আলামিন এই হজকে ফরজ করেছেন এবং আল্লাহ তাআলা ঘোষণা করার জন্য একটি আয়াত নাজিল করেছেন, ওয়াআযযিন ফিন্নাস বিল হজ্জ। আল্লাহ তাআলা বলেছেন ওয়াআযযিন ফিন্নাস, মানুষের মাঝে ইলান করে দাও, ঘোষণা করে দাও হজের, ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন মিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। মানুষের মাঝে হজের ইলান ঘোষণা করতে বলেছেন। তাদের কাছে আল্লাহ তাআলার যে বাইত কাবা গৃহে আসবে এবং সেখানে তারা পায়ে হেঁটে আসবে এবং বিভিন্ন অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে, দুর্বল সবল বিভিন্নভাবে উটের পিঠে চড়ে তারা আসবে। আজকে আমরা যেমন দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে হজের জন্য যাওয়া হয়, এই ঘোষণা আল্লাহ তাআলা আগেই দিয়েছেন। তাহলে হজ এমন একটি বিধান, শুধু কাছের মানুষেরা করবে এমনটি নয়, দূর দূরান্ত থেকে মানুষেরা হজ করবে। এই কথা, এই এলান আল্লাহ রাব্বুল আলামিন বহু বছর আগে তিনি দিয়ে রেখেছেন। সূরা হাজের সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।